আপনি কি অতিরিক্ত মাত্রায় ব্রণের সমস্যা ভুগতেছেন? আপনি যদি অতিরিক্ত মাত্রায় ব্রণ সমস্যা ভুগে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে clindax b gel. Clindax B জেলটি মূলত আপনারা কেন ব্যবহার করবেন, এটা কিভাবে ব্যবহার করলে ভালো হবে, ফুল ভিডিওতে বিস্তারিত আছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, এখন আসেন আপনি এই ক্লিনডেক্স বি জেলটি কিভাবে ব্যবহার করবেন। এই ক্লিনডেক্স বি জেলটি ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে, এই ক্লিনডেক্স বি জেলটি আপনি ব্যবহার করার আগে অবশ্যই আপনার যে আক্রান্ত স্থানটি আছে সেটাকে আপনি হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আবার বলতেছি, ক্লিনডেক্স বি জেলটি ব্যবহার করার আগে আপনাকে আপনার আক্রান্ত স্থানটা হালকা গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে তারপরেই আপনি ক্লিনডেক্স বি জেলটি যদি ব্যবহার করেন সেটা থেকে আপনি ভালো একটা রেজাল্ট পেতে পারেন। সো এখন আসেন এই ক্লিনডেক্স বি জেলটি কখন ব্যবহার করার সবচেয়ে আপনার উপকারিতা হবে। ক্লিনডেক্স বি জেলটি মূলত যদি আপনি কোনো ডক্টরের সাজেশনে ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি তার সাজেশন অনুযায়ী ব্যবহার করবেন। আর যদি আপনি কোনো ডক্টরের সাজেশন অনুযায়ী ব্যবহার না করেন, যদি আমাদের ভিডিওটা দেখে আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আমি যেটা বলবো, আপনি এটা সন্ধ্যার পরের দিক থেকে এটা ব্যবহার করতে পারেন। আপনি এটা সন্ধ্যার পরে ব্যবহার করবেন, কারণ হচ্ছে দিনে যদি আপনি এটা ব্যবহার করেন এটা অনেক ধরনের আপনার সমস্যা হতে পারে। যদি আপনি এটা সন্ধ্যার পরে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এটা থেকে একটা ভালো রেজাল্ট পেতে পারেন। সন্ধ্যার পরে ব্যবহার করার কারণ হচ্ছে ক্লিনডেক্স বি জেলটি আপনি দিনে একবারই ব্যবহার করতে পারবেন। দিনে একবারের বেশি আপনি এই ক্লিনডেক্স বি জেলটি কখনোই ব্যবহার করবেন না। আমি আবার বলতেছি, যারা আমাদের এই ভিডিওটা থেকে ব্যবহার করতেছেন তারা এই ক্লিনডেক্স বি জেলটি দিনে একবারের বেশি ব্যবহার করবেন না। সো গাইস, আমি আবারও একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা এই ক্লিনডেক্স বি জেলটি ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের হালকা গরম পানি দিয়ে আক্রান্ত স্থানগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এটা আপনি সন্ধ্যার পরে ব্যবহার করবেন। আপনার যে আক্রান্ত স্থানগুলো আছে আপনি সেখানে এটা লাগিয়ে দিবেন। লাগানোর পরে আপনি সকালে উঠে কোনো ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটা পরিষ্কার করে নেবেন। এভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন ক্লিনডেক্স বি জেলটি থেকে আপনি একটা ভালো রেজাল্ট পেতে পারেন। আর একটা কথা, সেটা হচ্ছে গর্ভবতী যারা মা আছেন আর স্তন্যকালীন যারা আছেন অবশ্যই আপনারা এটা ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। সো গাইস, এখন আসেন এই ক্লিনডেক্স বি জেলটি দিয়ে এটা কি কোনো সাইড এফেক্ট আছে? অন্যান্য সব মেডিসিনের মতো ক্লিনডেক্স বি জেলটা একটা সাইড এফেক্ট আছে। এটা যদি আপনি ব্যবহার করেন, এটা যদি আপনার কোনো সাইড এফেক্ট দেখা দেয় সেটা হচ্ছে আপনার ত্বকটা লালচে হয়ে যেতে পারে, আপনার ত্বকে খুসখুসে একটা ভাব আসতে পারে, আপনার ত্বকটা শুষ্ক হয়ে যেতে পারে। এরকম যদি কারো সাইড এফেক্ট আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার এটা সাইড এফেক্ট হয়েছে। সো গাইস, এই ছিল আমাদের ক্লিনডেক্স বি জেল নিয়ে ছোটখাটো একটা পরামর্শ। সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদের হেলথ রিলেটেড যে কোনো ধরনের ভিডিও যদি প্রয়োজন হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমরা এখানে হেলথ রিলেটেড, আপনার স্কিন রিলেটেড সব ধরনের ভিডিওই দিয়ে থাকি। যদি আপনার আমাদের প্রয়োজন হয় আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এরকম আরো অনেক ভিডিও পেতে পারেন। আপনি হেলথ রিলেটেড অনেক ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনি পেতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।